চিরকাল গরিব রাখতে চায়, চিরকাল চায় আমাদের ছেলে মেয়েগুলা মালয়েশিয়া গিয়ে মরুক ওই যে সাপের কামড় খাইয়া, আর আপনার ইয়েতে গিয়ে সৌদি আরবে গিয়ে মরুক আপনার মরুভূমিতে খাইটা।
হুম, হুম। হুম, হুম। হুম।
এই যে শ্রেণী, এই শ্রেণীকে উৎখাত করা কিন্তু আপনার এই গণ অভ্যুত্থানের লক্ষ্য।
হুম, হুম। আজকে আমার জন্য খুবই আনন্দের দিন। এবং আমার মনে হয় আমার দর্শক, পাঠক সবাই জানেন যে আপনার সাথে আমার যে সম্পর্ক, আপনার যে স্নেহ, প্রশ্রয় এবং আপনার যে মেন্টরিং পেয়েছি, যার ফলে যেটুকু শেখা, যেটুকু জানা রাজনীতি, সমাজ, দর্শন সম্পর্কে, সেটা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যে সেটা গুরু হিসাবে আপনার কাছ থেকেই পাওয়া, আপনার কাছ থেকেই জানা।
অবশ্যই।
এবং দর্শকদের বলে রাখি যে এটা শুধু সাম্প্রতিক সময়ে না, আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম সেই সময় থেকে, তখন হয়তো ফরহাদ ভাই আমাদেরকে চিনতেন না, সেই সময় থেকে ফরহাদ ভাইয়ের লেখার সাথে আমরা পরিচিত এবং ফরহাদ ভাইয়ের মাধ্যমেই মার্কস চেনা।
জি জি জি,
ফরহাদ ভাই, স্বাগতম আপনাকে।
অনেক নাকি সুন্দর সুন্দর কথা বলছেন, আমাকে অনেক ধন্যবাদ, খুবই ভালোবাসি আপনাকে। আপনি are doing great job, অনেক বড় কাজ করছেন, আমরা চেষ্টা করছি সবাই মিলে। অনেক ধন্যবাদ।
Thank you Farhad ভাই। আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আমার প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা ৫ই অগাস্ট এবং জুলাই অগাস্টের যেই ঘটনা ঘটলো, গণ অভ্যুত্থান ঘটলো, এটা অনেকে বলে গণ অভ্যুত্থান, অনেকে বলেন বিপ্লব। আপনি এটাকে কি বলেন, কেন বলেন?
একটা হলো ডেসক্রিপটিভ, আমরা তো ডেসক্রিপটিভ বিপ্লব বলতে পারি বর্ণনাত্মক অর্থে, যেটা একটা বড় ধরনের ঘটনা ঘটেছে। এমনি কনসেপচুয়ালি মানে ধারণার দিক থেকে যদি আমরা বুঝতে চেষ্টা করি, অনেক সময় বিপ্লব বলে লোকে বলশেভিক রেভলিউশন বা মাও সেতুংয়ের রেভলিউশন বুঝে। এই জন্য আমি সাধারণত আমাদের এখনকার যে মূল কাজটা হলো আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা, এটা এই জন্য আপনাকে ওই বিপ্লব কথাটা আমি পরিহার করার চেষ্টা করি। কিন্তু অবশ্যই এক অর্থে আপনি বলতে পারেন এটা রাজনৈতিক বিপ্লব।
আচ্ছা।
এখন যখন এই যে গণতান্ত্রিক বিপ্লব বলার কথা যখন বলি, তখন এর কিন্তু উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যে আপনি একটা গঠনতন্ত্র তৈরি করবেন, সেই গঠনতন্ত্রে ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তির মর্যাদা এটা থাকবে, এটা প্রতিষ্ঠিত থাকবে, এবং রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যে আইনের দ্বারা তার যে অধিকার, তার যে ব্যক্তি অধিকার, তার বাক অধিকার, কথা বলার অধিকার, তার মর্যাদা, এটা হরণ করতে পারে, তাকে গুম করতে পারে, কি তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারে। এই যা যা কিছু আমরা সাফার করেছি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে, এটা যেন রাষ্ট্র কখনোই করতে না পারে, এরকম একটা রাষ্ট্র একটা গঠন করাটা হলো আমাদের লক্ষ্য। এই অর্থে এটাকে আমরা বলি গণ অভ্যুত্থান, এবং সেই অর্থে এর মধ্যে একটা বৈপ্লবিক উপাদান রয়েছে। কিন্তু যদি আমরা বলি যে এই বিপ্লবের পরে আমরা সমাজতন্ত্র কায়েম করব, তাহলে কিন্তু এই বিপ্লব সেই বিপ্লব না। কারণ এই বিপ্লবের উদ্দেশ্য হলো আজকে এই লুটেরা মাফিয়া শ্রেণী যারা আমাদেরকে বিনিয়োগে যেতে দিচ্ছে না, মানে আমাদের সত্যিকারের একটা উদ্যোক্তা শ্রেণী গড়ে উঠতে দিচ্ছে না, আমাদের টেকনোলজি ট্রান্সফারের সহায়তা করছে না, আমাদের বেকার সমস্যার সমাধান করছে না, আমাদের অর্থনৈতিক উন্নতিকে একটা দ্রুত বেগে বিকশিত করবার তারা আমাদেরকে সহায়তা করছে না।
হুম,
চিরকাল গরিব রাখতে চায়, চিরকাল চায় আমাদের ছেলে মেয়েগুলা মালয়েশিয়া গিয়ে মরুক ওই যে সাপের কামড় খাইয়া, আর আপনার ইয়েতে গিয়ে সৌদি আরবে গিয়ে মরুক আপনার মরুভূমিতে খাইটা।
হুম, হুম। হুম, হুম। হুম।
এই যে শ্রেণী, এই শ্রেণীকে উৎখাত করা কিন্তু আপনার এই গণ অভ্যুত্থানের লক্ষ্য।
হুম, হুম।
মানে এই মাফিয়া লুটেরা শ্রেণী যারা দেশকে লুটপাট করতেছে এই ৭২ সালের পর থেকে, বিশেষত আপনার ৭৫ সালের পর থেকে একটা নিউ লিবারেল ইকোনমি গড়ে উঠতেছে, একটা গ্লোবালাইজেশনের মধ্যে বাংলাদেশকে একটা কলোনি বানাইছে, মানে আপনার বহুজাতিক কোম্পানির কলোনি বানাইছে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এটা থেকে সরাই দিয়ে সত্যিকারের যারা উদ্যোক্তা আমাদের সমাজে, যাদের কন্ট্রিবিউশন আছে, টেকনোলজি যারা ডেভেলপ করছে, বিজ্ঞানকে তারা নিয়ে আসতেছে, যারা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে পারে।
হুম। হুম, হুম।